আমি আজ অনেক খুশি। I am very happy today. এখানে আই মানে আমি, ভেরি মানে অনেক, হ্যাপি মানে খুশি, টুডে মানে আজ। I am very happy today অর্থাৎ আমি আজ অনেক খুশি। নিজেকে খুশি রাখার চেষ্টা করো। Try to keep yourself happy. এখানে ট্রাই মানে চেষ্টা করা, টু কিপ মানে রাখতে, your self মানে নিজেকে, হ্যাপি মানে খুশি। Try to keep yourself happy অর্থাৎ নিজেকে খুশি রাখার চেষ্টা করো। তিনি একজন বিখ্যাত মানুষ। He is a famous person. এখানে হি মানে তিনি, এ মানে একজন, ফেমাস মানে বিখ্যাত, পারসন মানে মানুষ। He is a famous person অর্থাৎ তিনি একজন বিখ্যাত মানুষ। সব কিছুর জন্য শুভকামনা রইল। Best wishes for everything. এখানে বেস্ট উইশেস মানে শুভকামনা, ফর এভরিথিং মানে সব কিছুর জন্য। বেস্ট উইশেস ফর এভরিথিং অর্থাৎ সব কিছুর জন্য শুভকামনা রইল। আমি কাজে ছিলাম। I was at work. এখানে I was মানে আমি ছিলাম, অ্যাট ওয়ার্ক মানে কাজে। I was at work অর্থাৎ আমি কাজে ছিলাম। আজ আমার ভালো দিন। Today is my good day. এখানে টুডে মানে আজ, মাই মানে আমার, গুড ডে মানে ভালো দিন। Today is my good day অর্থাৎ আজ আমার ভালো দিন। প্রত্যেক ভুল কিছু শিক্ষা দেয়। Every mistake teaches something. এখানে এভরি মিস্টেক মানে প্রত্যেক ভুল, টিচেস মানে শিক্ষা দেয়, সামথিং মানে কিছু। Every mistake teaches something অর্থাৎ প্রত্যেক ভুল কিছু শিক্ষা দেয়। মা আমাকে অনেক উপদেশ দিয়েছেন। Mother gave me much advice. এখানে মাদার গ্যাভ মানে মা দিয়েছেন, মি মানে আমাকে, মাচ অ্যাডভাইস মানে অনেক উপদেশ। Mother gave me much advice অর্থাৎ মা আমাকে অনেক উপদেশ দিয়েছেন। আমার বাবা আমাকে বলেছিল। My father told me. এখানে my father মানে আমার বাবা, টোল্ড মানে বলেছিল, মি মানে আমাকে। My father told me অর্থাৎ আমার বাবা আমাকে বলেছিল। সে খুব ভালো ছেলে। He is very good boy. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, গুড মানে ভালো, বয় মানে ছেলে। He is very good boy অর্থাৎ সে খুব ভালো ছেলে। তুমি তোমার পড়ালেখায় অবহেলা করো কেন? Why do you neglect your studies? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, নেগলেক্ট মানে অবহেলা করা, your studies মানে তোমার পড়ালেখায়। Why do you neglect your studies অর্থাৎ তুমি তোমার পড়ালেখায় অবহেলা করো কেন?
তুমি কি ওই মেয়েটিকে চেনো? Do you know that girl? এখানে do you know মানে তুমি কি চেনো, that girl মানে ওই মেয়েটিকে। Do you know that girl অর্থাৎ তুমি কি ওই মেয়েটিকে চেনো? আমি ফল খাই না। I don't eat fruit. এখানে আই মানে আমি, ডোন্ট ইট মানে খাই না, ফ্রুট মানে ফল। I don't eat fruit অর্থাৎ আমি ফল খাই না। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have মানে আমার আছে, সাম ওয়ার্ক মানে কিছু কাজ। I have some work অর্থাৎ আমার কিছু কাজ আছে। এটা আমার প্রিয় কাজ। It's my favourite work. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারেট ওয়ার্ক মানে প্রিয় কাজ। It's my favourite work অর্থাৎ এটা আমার প্রিয় কাজ। আমরা কি একটু কথা বলতে পারি? Can we talk a little? এখানে can we মানে আমরা কি পারি, টক মানে কথা বলা, এ লিটিল মানে একটু। Can we talk a little অর্থাৎ আমরা কি একটু কথা বলতে পারি? এটা আমাদের সিদ্ধান্ত। It's our decision. এখানে ইট মানে এটা, আওয়ার মানে আমাদের, ডেসিশন মানে সিদ্ধান্ত। It's our decision অর্থাৎ এটা আমাদের সিদ্ধান্ত। আমাকে আর বিরক্ত করবেন না। Don't disturb me anymore. এখানে don't disturb মানে বিরক্ত করবেন না, মি মানে আমাকে, এনিমোর মানে আর। Don't disturb me anymore অর্থাৎ আমাকে আর বিরক্ত করবেন না। আমার এটা প্রয়োজন নেই। I don't need it. এখানে আই মানে আমার, don't need মানে প্রয়োজন নেই, ইট মানে এটা। I don't need it অর্থাৎ আমার এটা প্রয়োজন নেই। আমি আপনার সাথে দেখা করতে চাই। I want to meet with you. এখানে I want মানে আমি চাই, টু মিট মানে দেখা করতে, উইথ you মানে আপনার সাথে। I want to meet with you অর্থাৎ আমি আপনার সাথে দেখা করতে চাই। ভালো কিছু করো। Do something better. এখানে ডু মানে করা, সামথিং মানে কিছু, বেটার মানে ভালো। Do something better অর্থাৎ ভালো কিছু করো। ঢং করার দরকার নেই। No need to pretend. এখানে নো নিড মানে দরকার নেই, টু প্রেটেন্ড মানে ঢং করার। নো নিড টু প্রেটেন্ড অর্থাৎ ঢং করার দরকার নেই। এটা দারুণ হবে। That will be great. এখানে that will be মানে এটা হবে, গ্রেট মানে দারুণ। That will be great অর্থাৎ এটা দারুণ হবে।
আমাকে এড়িয়ে চলা বন্ধ করুন। Stop avoiding me. এখানে স্টপ মানে বন্ধ করুন, অ্যাভয়েডিং মানে এড়িয়ে চলা, মি মানে আমাকে। Stop avoiding me অর্থাৎ আমাকে এড়িয়ে চলা বন্ধ করুন। পাল্টা কথা বলো না। Don't talk back. এখানে don't talk মানে কথা বলো না, ব্যাক মানে পাল্টা। Don't talk back অর্থাৎ পাল্টা কথা বলো না। আমার সাথে তর্ক করবেন না। Don't argue with me. এখানে don't argue মানে তর্ক করবেন না, উইথ মি মানে আমার সাথে। Don't argue with me অর্থাৎ আমার সাথে তর্ক করবেন না। নিজের কাজ নিজে করো। Do your work yourself. এখানে ডো মানে করা, your work মানে নিজের কাজ, your self মানে নিজে। Do your work yourself অর্থাৎ নিজের কাজ নিজে করো। আমাকে গালি দিও না। Don't abuse me. এখানে ডোন্ট মানে না, অ্যাবিউজ মানে গালি দেওয়া, মি মানে আমাকে। Don't abuse me অর্থাৎ আমাকে গালি দিও না। এটা আমার পছন্দের বিষয়। It's my favourite subject. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারেট সাবজেক্ট মানে পছন্দের বিষয়। It's my favourite subject অর্থাৎ এটা আমার পছন্দের বিষয়। তুমি কি জানো? Do you know. এখানে ইউ মানে তুমি, নো মানে জানা। Do you know অর্থাৎ তুমি কি জানো। তুমি কি ধূমপান করো? Do you smoke. এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, স্মোক মানে ধূমপান। Do you smoke অর্থাৎ তুমি কি ধূমপান করো। খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ মানে ত্যাগ করো, ব্যাড হ্যাবিটস মানে খারাপ অভ্যাস। Give up bad habits অর্থাৎ খারাপ অভ্যাস ত্যাগ করো। তুমি একটা প্রতারক। You are a cheat. এখানে ইউ মানে তুমি, এ মানে একটা, চিট মানে প্রতারক। You are a cheat অর্থাৎ তুমি একটা প্রতারক। আমাকে বিরক্ত করো না। Don't make me bother. এখানে don't make মানে করো না, মি মানে আমাকে, বদার মানে বিরক্ত। Don't make me bother অর্থাৎ আমাকে বিরক্ত করো না। আমি ক্রিকেট খেলি না। I don't play cricket. এখানে আই মানে আমি, don't play মানে খেলি না, cricket. I don't play cricket অর্থাৎ আমি ক্রিকেট খেলি না। আমি আরাম করার সময় পাই না। I don't have time to relax. এখানে আই মানে আমি, don't have time মানে সময় পাই না, টু রিল্যাক্স মানে আরাম করার। I don't have time to relax অর্থাৎ আমি আরাম করার সময় পাই না।
আমাকে নিয়ে কি তোমার কোনো সমস্যা আছে? Do you have any problem with me? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, প্রবলেম মানে সমস্যা, উইথ মি মানে আমাকে নিয়ে। Do you have any problem with me অর্থাৎ আমাকে নিয়ে কি তোমার কোনো সমস্যা আছে?
আমি কি এটা করতে পারি? Can I do it? এখানে can I মানে আমি কি পারি, ডু মানে করতে, ইট মানে এটা। Can I do it অর্থাৎ আমি কি এটা করতে পারি। আজকের আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ মানে কেমন, the weather মানে আবহাওয়া, টুডে মানে আজকের। How is the weather today অর্থাৎ আজকের আবহাওয়া কেমন।
আমাকে যাচাই করতে দাও। Let me check. এখানে let me মানে আমাকে দাও, চেক মানে যাচাই করা। Let me check অর্থাৎ আমাকে যাচাই করতে দাও। তুমি এখান থেকে চলে যাও। You get out of here. এখানে ইউ মানে তুমি, গেট আউট মানে চলে যাও, হিয়ার মানে এখান থেকে। You get out of here অর্থাৎ তুমি এখান থেকে চলে যাও। জানার কোনো শেষ নেই। There is no end to knowing. এখানে নো মানে নেই, এন্ড মানে শেষ, টু নোয়িং মানে জানার। There is no end to knowing অর্থাৎ জানার কোনো শেষ নেই। মন খুলে কথা বলো। Speak with an open mind. এখানে স্পিক মানে কথা বলো, ওপেন মাইন্ড মানে মন খুলে। Speak with an open mind অর্থাৎ মন খুলে কথা বলো।
তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? Can you do anything for me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডু মানে করা, এনিথিং মানে কিছু, ফর মি মানে আমার জন্য। Can you do anything for me অর্থাৎ তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? আমি সব করতে পারবো। I can do everything. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, ডু মানে করা, এভরিথিং মানে সব। I can do everything অর্থাৎ আমি সব করতে পারবো। তুমি কিভাবে জানো? How do you know? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে জানা। How do you know অর্থাৎ তুমি কিভাবে জানো। আমি আপনার কাজটি সফলভাবে শেষ করেছি। I finished your work successfully. এখানে আই মানে আমি, ফিনিশড মানে শেষ করেছি, your work মানে আপনার কাজ, সাকসেসফুলি মানে সফলভাবে। I finished your work successfully অর্থাৎ আমি আপনার কাজটি সফলভাবে শেষ করেছি।
এখন আমি কথা বলছি। Now I am talking. এখানে নাও মানে এখন, আই মানে আমি, টকিং মানে কথা বলছি। Now I am talking অর্থাৎ এখন আমি কথা বলছি। তুমি তার বিষয়ে কতটুকু জানো? How much do you know about him? এখানে how much মানে কতটুকু, ইউ মানে তুমি, নো মানে জানো, অ্যাবাউট হিম মানে তার বিষয়ে। How much do you know about him অর্থাৎ তুমি তার বিষয়ে কতটুকু জানো। এটার দাম কত? How much does this cost? এখানে how much মানে কত, this cost মানে এটার দাম। How much does this cost অর্থাৎ এটার দাম কত। তোমার এখন যাওয়া উচিত। You should go now. এখানে you should মানে তোমার উচিত, গো মানে যাওয়া, নাও মানে এখন। You should go now অর্থাৎ তোমার এখন যাওয়া উচিত। তুমি কি নিশ্চিত? Are you sure? এখানে ইউ মানে তুমি, শিওর মানে নিশ্চিত। Are you sure অর্থাৎ তুমি কি নিশ্চিত। আমি ব্যস্ত। I am busy. এখানে আই মানে আমি, বিজি মানে ব্যস্ত। I am busy অর্থাৎ আমি ব্যস্ত। আমাকে সাহায্য করো। Help me. এখানে হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। Help me অর্থাৎ আমাকে সাহায্য করো। এ বিষয়ে তার সাথে কথা বলো। Talk to him about it. এখানে টক মানে কথা বলা, টু হিম মানে তার সাথে, অ্যাবাউট it মানে এ বিষয়ে। Talk to him about it অর্থাৎ এ বিষয়ে তার সাথে কথা বলো। তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you মানে তুমি কি, টেলিং মানে বলছো, the truth মানে সত্যি। Are you telling the truth অর্থাৎ তুমি কি সত্যি বলছো। তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায় আছো। কথা বলো না। Don't talk. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা। Don't talk অর্থাৎ কথা বলো না। আমি বই পড়ি। I read books. এখানে আই মানে আমি, রিড মানে পড়ি, বুকস মানে বই। I read books অর্থাৎ আমি বই পড়ি। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত।
আমার কোনো ধারণা নেই। I have no idea. এখানে I have মানে আমার আছে, I have no মানে আমার নেই, আইডিয়া মানে ধারণা। I have no idea অর্থাৎ আমার কোনো ধারণা নেই। তুমি কি করো? What do you do? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা। What do you do অর্থাৎ তুমি কি করো। আপনি আমাকে কিভাবে চিনেন? How do you know me? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে আপনি, নো মানে চেনা, মি মানে আমাকে। How do you know me অর্থাৎ আপনি আমাকে কিভাবে চিনেন। তুমি মিথ্যা কেন বলো? Why do you lie? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাই মানে মিথ্যা। Why do you lie অর্থাৎ তুমি মিথ্যা কেন বলো। তোমার বইগুলো খোলো। Open your books. এখানে ওপেন মানে খোলা, ইয়োর মানে তোমার, বুকস মানে বইগুলো। Open your books অর্থাৎ তোমার বইগুলো খোলো। এটা আমার পছন্দের খাবার। It's my favourite food. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, ফেভারাইট মানে পছন্দের, ফুড মানে খাবার। It's my favourite food অর্থাৎ এটা আমার পছন্দের খাবার। তোমার ভাই কোথায়? Where is your brother? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, ব্রাদার মানে ভাই। Where is your brother অর্থাৎ তোমার ভাই কোথায়। আমার মনে হয় তুমি আমাকে মিথ্যা বলছো। I think you are lying to me. এখানে I think মানে আমার মনে হয়, ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো, টু মি মানে আমাকে। I think you are lying to me অর্থাৎ আমার মনে হয় তুমি আমাকে মিথ্যা বলছো। তোমার হাতে কি হয়েছে? What happened to your hands? এখানে what happened মানে কি হয়েছে, ইয়োর মানে তোমার, হ্যান্ডস মানে হাতে। What happened to your hands অর্থাৎ তোমার হাতে কি হয়েছে। সে এখন বাড়িতে নেই। He is not at home now. এখানে হি মানে সে, নট মানে নেই, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। He is not at home now অর্থাৎ সে এখন বাড়িতে নেই। এটা কার গাড়ি? Whose car is this? এখানে হুজ মানে কার, কার মানে গাড়ি, দিস মানে এটা। Whose car is this অর্থাৎ এটা কার গাড়ি। এটা আমার গাড়ি। It's my car. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, কার মানে গাড়ি। It's my car অর্থাৎ এটা আমার গাড়ি।
আমাকে এটা দেখতে দাও। Let me see it. এখানে let me মানে আমাকে দাও, সি মানে দেখতে, ইট মানে এটা। Let me see it অর্থাৎ আমাকে এটা দেখতে দাও। আমার জন্য চা বানাও। Make tea for me. এখানে মেক মানে বানানো, টি মানে চা, ফর মি মানে আমার জন্য। Make tea for me অর্থাৎ আমার জন্য চা বানাও। চলো এটা করি। Let's do it. এখানে লেটস মানে চলো, ডো মানে করি, ইট মানে এটা। Let's do it অর্থাৎ চলো এটা করি। এই গ্লাসটি ভেঙে গেছে। This glass is broken. এখানে this glass মানে এই গ্লাসটি, ব্রোকেন মানে ভেঙে গেছে। This glass is broken অর্থাৎ এই গ্লাসটি ভেঙে গেছে। তোমার হাতে ওটা কি? What's that in your hand. এখানে হোয়াট মানে কি, দ্যাট মানে ওটা, ইন your hand মানে তোমার হাতে। What's that in your hand অর্থাৎ তোমার হাতে ওটা কি। তুমি কি রান্না করছো? What are you cooking. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, কুকিং মানে রান্না করছো। What are you cooking অর্থাৎ তুমি কি রান্না করছো। তুমি কোথা থেকে এসেছো? Where are you from. এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো।